যুক্তরাষ্ট্রের বিপক্ষেও ব্যর্থ লিটন দাস। ক্যাপ্টেন শান্তর ব্যাটিং দেখে হতাশ হওয়া ছাড়া কোনো উপায় নেই। নতুন একটি দল যুক্তরাষ্ট্র, আর তাদের বিপক্ষেই কিনা বাংলাদেশের কঠিন পরীক্ষা দিতে হচ্ছে। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপাকে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলছে বাংলাদেশ। প্রথমে ব্যাটিং করতে নেমে সব সময়ের মতো আজও ব্যর্থ লিটন দাস। পনেরো বলে মাত্র চোদ্দ রান করে আউট হন এই ওপেনার। লিটনের পর টিকতে পারেনি সৌম্য, তেরো বলে বিশ করে আউট হন তিনি। দুই ওপেনার আউটের পর শান্ত এসে খেলেন এগারো বলে তিন রানের একটি ইনিংস। আজ শান্তর স্ট্রাইক রেট ছিল সাতাশ করে। টেস্ট ক্রিকেটেও হয়তো এর চেয়ে বেশি স্ট্রাইক থাকে ব্যাটারদের। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যাটিং দেখলে মনে হয় যুক্তরাষ্ট্র নয়, বিশ্বকাপ জয়ী কোনো দলের বিপক্ষে তারা ব্যাটিং করেছে। আজ চুয়াত্তর রানে চার উইকেট পড়ে যাওয়ার পর তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচ ধরে না খেললে একশো রানও হয়তো করতে পারত না বাংলাদেশ। তৌহিদ হৃদয় আটান্ন এবং মাহমুদুল্লাহ একত্রিশ রান করে আজ ইজ্জত বাঁচান বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে যখন বাংলাদেশের এই অবস্থা, তখন বিশ্বকাপে গিয়ে আফ্রিকা আর শ্রীলঙ্কার বিপক্ষে কি আর করে ফেলবে? বিশ্বকাপ খেলা এখন ট্যুর দেওয়ার মতো বাংলাদেশের কাছে। প্রিয় দর্শক, লিটন শান্তর ব্যাটিং নিয়ে আপনাদের মতামত কি? কমেন্ট করে তা জানিয়ে দিন।